Hello guys, welcome back to our channel DN blog. তো বিয়ের থেকে আস্তে আস্তে আমাদের সকাল হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা, দেখতেই পাচ্ছ। কানে দুটো পকেটে খুলে নিয়ে টুপিটা ভালো করে বেঁধে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। সেই রাত্রেবেলা বেরিয়েছি আর এই সকাল হয়ে গেছে, মানে 6টা বেজে গেছে, 6টা না 5:30 6টা এরকমই হবে। তো এদিকে মেশো মামিকে নিয়ে চলে আসছে, এবার মামির বরণ হবে। আমার না এইসব বিয়ে এইসব রিচুয়ালস দেখলে মনে হয় যে বারবার বিয়ে করি, তার মানে অন্য কারোর সঙ্গে না, একজনের সঙ্গে, আমার বরের সঙ্গে আমারই বারবার বিয়ে করতে ইচ্ছে করে। সাজবো এরকম, সব রিচুয়ালস হবে আমার সঙ্গে, বেশ ভালোই লাগবে, মজা লাগবে। মনে হয় যে বারবার বিয়ে করি। লোকের বিয়ে দেখলে ভালো মজা লাগে। আর যদি কারোর বিয়েতে বৃষ্টি হয় তাহলে যে কতটা মজা হয় তা কি বলবো। আর ঠান্ডা লেগে গেছে এত, ঠান্ডায় গলা টলা ভেঙে গেছে, বুঝতেই পারছো। সারা রাত জেগে ঠান্ডা লেগে গেছিলো। ও হ্যাঁ, যেটা বলছিলাম, আমার যদি কারোর বিয়েতে বৃষ্টি হয় আমার খুব মজা লাগে, কারণ আমার বিয়েতে অনেক বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল। আমি না সেইভাবে ফটো তুলতে পারিনি, তবুও অনেক ফটো তুলেছিলাম, কিন্তু গায়ে হলুদের অনেক অনেক পোজ দিতে পারিনি। আমার ফটো তুলতে ভালো লাগে, সেগুলো হয়নি।
হেডমিস্ত্রি দুটো এখন।
না না, ধরে ধরে দিচ্ছি বলে আলতা।
হ্যাঁ ঢালো। হ্যাঁ
আমরা সবাই বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম সবাই, কারণ সারা রাত ওই বাসের ভিতরে জার্নি হয়েছিল তো তেমনভাবে ঘুম হয়নি। তো এসে সবাই ঘুমিয়ে নিয়ে তারপরে তাই এইসব রিচুয়ালসগুলো আবার হচ্ছে। বাসের ভিতরে হালকা হালকা ঘুমিয়েছিলাম, অতটা অসুবিধা হয়নি, কিন্তু তবুও একটু ঘুমিয়ে নিলাম সবাই মিলে, কারণ সবার তো কষ্ট হয়ে গেছে। তো এবার মামা মামির ওইসব খেলা হবে কি সব নিয়ে।
ইয়ে মামি এসে, মামি চলে এসেছে, দেখছে যে মামা আসবে না।
না, মামির টান আছে তো। না না, তোমরা কপালে ছোঁয়াও।
হ্যাঁ
মামাদের সারা উঠোন পাকা করা, তো সেই জন্য আমরা এটা দিয়েই পুকুর বানিয়ে নিয়েছি।
এই যে আমাদের পুকুর, মামা আর মামি পুকুরে লেবে গেছে খেলতে।
হবে।
এই যে মামা মাছ ছেড়ে দিয়েছে আর মামি মাছ ধরছে।
কি সুন্দর এখানে মজা হচ্ছিল, তার মাঝখানে এত গান চলছিল পাশ থেকে, কপিরাইটের ভয়তে আমি সব মিউট করে দিয়েছি, কি আর বলবো। তার মানে গাবলার ভিতরে যে কত কাকড় ছিল, সেই কারণে সবাই মিলে এখন লেবে গেছে পুকুরে। সে কড়ি আর কেউ খুঁজে পায় না, লাস্টে অনেক কষ্টে অনেক কষ্টে তাই সব কড়ি খোঁজা হয়। তো কড়ি খোঁজার পরে তো কি অবস্থা হয়ে যায়, এই যে দেখো আমাদের কি অবস্থা। এই যে পাগলা, এই যে এই পাগলা শুরু করে দিয়েছে সবার আগে কাদা নিয়ে খেলা, তারপরে ওকেই সবাই মিলে ধরে দিয়ে দিয়েছিল। লাস্টে আমাকেও ছাড়েনি, আমার জন্য লুকিয়ে ওই একটা কিছুতে করে রেখে দিয়েছিল, দিয়ে আমারও মাথায় লুকিয়ে তাই ঢেলে দিয়েছে, আমাকেও লাস্টে ছাড়েনি। সবাই তো ভয়তে দৌড়াদৌড়ি করছে, আর চারিদিকে কি অবস্থা দেখো, লাস্টে জল দিয়ে তাই সব ধুয়ে মুছে দেওয়া হয়েছিল। এই যে ওরা করেছে, ওরাই পরিষ্কার করেছে, ওরা যেরকম নোংরা করেছে ওরাই পরিষ্কার করেছে, কেউ করেনি। লাস্টে দিদা একটু এসেছিলো, এসে পরিষ্কার করে দিয়েছিল। আর এই সাইডে ভাত ছিল, সবাই মিলে বকছিল যে ভাত আছে কেন ভাতের মধ্যে চলে যাচ্ছে না। আমি বললাম না না, এসব একটু হয়, মজা হবে এসব করলে। তারপরে মামি নিয়ে এসছে বলে মামা সন্ধ্যেবেলায় কেক আনলো, সেলিব্রেট হবে তাই। তো আমরা সবাই মিলে কেক কেটে সবাই মিলে খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।